এই দেখো মাছ রান্না করেছে বুঝলে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
তারপরে মাশাআল্লাহ।
সান্ডা রান্না করেননি? সান্ডা।
না, এটা পোড়া পোড়া ভাত।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে আমার থালে পোড়া ভাত, বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ,
মাম।
মাম।
মাম মাম।
এটা মাম।
মাম।
হ্যাঁ, হানি।
এটা হানি। এটা হানি।
লাও
খাওয়া শেষ করে দিছি।
বন্ধু, এটা ভাত
না না, দিয়া কাম দিয়া কাম, থাক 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 থাক।
না, ঠিকই আছে।
দিয়া কাম দিয়া কাম দিয়া কাম দিয়া কাম, থাক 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 থাক
তুমি নিবেই না, নিবেই না, তুমি তো তুমি তো নিবেই না। আমি একবার লি ভাত। হ্যাঁ বন্ধু, আমি আর করে ভাত লি,
থাক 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 থাক।
লাও। হ্যাঁ, আমি হচ্ছে করে লেই, আমি লে আমি নিতে পারবো।
লবণ দেন,
এই লবণ দাও তো।
তেল দিন, তেল দিন গেল। থাক থাক, এত দেন কে?
হ্যাঁ, কথাও তাই। হ্যাঁ বন্ধুরা, এবার একবার ভাত খাচ্ছি।
আমরা ভাত খাচ্ছি। সারাদিন অনেক ভিউ করেছি ভাই, একটা লাইক একটা কমেন্ট করেন ভাই, একটা শেয়ার দিয়ে দেন বড় ভাই। ছোট ছোট ইউজার একটা করে লাইক এবং একটা কমেন্ট চাই। ধন্যবাদ। খাচ্ছি, ও ভাই আমাকে খাওয়াচ্ছে। এই দেখেন ইলিশ মাছ, আমাদের দেশীয় ইলিশ, যেটি পুষ্করণীতে ইলিশ মাছটা হয়। এটা আলু, এটা আমাদের ভাবি রান্না করেছে। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন কত সুন্দর চেহারা হয়েছে তরকারিটা। দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখেন। হ্যাঁ, বাঙালি খাবারের স্বাদটাই আলাদা। এই দেখেন, এই দেখেন গাছের বাগুন, দেখেছেন গাছের বাগুন। এরকম আপনারা এই আলু যাদের ওজন নাই, যাদের ওজন কম, তারা আলু বেশি বেশি খাবেন, তাদের শরীরে ওজন হবে। ডায়াবেটিক্স রোগী যারা, তারা আলুটা খুব কম খাবে। বেগুন, বেগুন, এই যে বেগুনটা, এই বেগুনটা কোনো মানুষের কথা শুনে খাওয়া বাদ দিয়েন না। এই বেগুনের ভিতরে অনেক পুষ্টি আছে। এই বেগুন আপনার পায়খানা কষাকে প্রতিরোধ করে, আপনার পায়খানাকে নরম করে। বেগুন খাবেন। অ্যালার্জির কারণে বেগুন খাওয়া ছাড়িয়ে দেন না।